সে আমারে রাইখা আরো 10-12টা ছেলের সাথে কথা বলে, আর আমি কিছু বলতে গেলে উফ, ব্যথাটা আমার বন্ধুদের শরীরে লাগে। তারে কিছুই বলার নেই বন্ধু, বাদ দে। আর আমি তো জানি 12 প্রো ম্যাক্স কেনার ক্ষমতা আমার নেই, যার ক্ষমতা আছে তারে তার কাছেই যেতে দে।
হ্যাঁ, এ স্বার্থের দুনিয়ায় কেউ কাউকে চায় না। যেইখানে ভালোবাসা দেখাবা সেইখানে মানুষ লাথি মারে।
আমি ফোন দিলে তার কাছে সময় হয় না, অথচ রাত 12টার পরে অন্য ছেলেকে ফোন দিয়ে বলে, বাবু আমার সাথে একটু কথা বলো না। আসলে ও একটা বারো, আপনারা যেটা ভাবছেন এটাই। আর ছোট বাচ্চারা তোমরা কি দেখো, অনেক রাত হয়েছে, যাও বাবু সোনারা ঘুমিয়ে পড়ো।
জানতাম যদি তুই ছেড়ে যাবি, পুষতাম না এ মনে বনের।
বাবু তুমি আমারে ছাইড়া চলে যাও না বাবু, তোমাকে ছাড়া আমি কিভাবে থাকবো বাবু, তোমারে ছাড়া আমি মরে যাবো বাবু, তুমি কি ভাবছো তোমারে তেল মারমু? <laughs> তেল যখন সস্তা ছিল তখনই তো তেল মারি নাই, আর এখন তো তেলের অনেক দাম। আবে যা।
অনেক কষ্ট নিয়ে বুকে ছাড়ছি দেশ। মা কইছিল যাইস না রে বিদেশ, ওইখানে নাকি অনেক কষ্ট হয়। মা, পরিবারের কষ্ট দেইখা আর বাড়িতে থাকা গেল না।